এই সিনারিগুলো এট ফার্স্ট বাংলাদেশে নতুন আসছে, একেবারে
আচ্ছা দেখেন কতটা সুন্দর সিনারি।
একেবারে নতুন,
আচ্ছা মানে দেখতে মনে হচ্ছে আসলে ইট লাগানো আছে।
ইট লাগানো আছে, কিন্তু এটা মূলত ফাইবার পাথরের।
আচ্ছা ফাইবারের পাথর দেখেন খুবই চমৎকার, এবং ডিজাইনটা দেখেন মানে এত সুন্দর লাগছে, গ্লেজি।
হ্যাঁ,
এভাবে আপনারা ওয়ালে ঝুলালে দেখেন কতটা সুন্দর লাগবে, অসাধারণ। এই পাশে হচ্ছে আল্লাহ, এই পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও আপনারা দেখতে পারেন, তো এটাও আপনার।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা মিলে একটা সেট। আমার জায়গা সংকটের কারণে সেটটা আসলে সেটিং করে দেখাতে পারতেছি না।
আচ্ছা এই তিনটা আপনার মিলিয়ে এভাবে আপনারা ওয়ালে সেট আপ করবেন, দেখেন কতটা সুন্দর লাগছে।
খুবই সুন্দর কিন্তু এই সেটটা, এই যে সুন্দর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক চমৎকার চমৎকার আজকে ফাইবারের সিনারি দেখাবো। এখানে দেখা যাচ্ছে আল্লাহু লেখা সিনারি আছে, তো এগুলো কিন্তু হচ্ছে এত সুন্দর দেখতে, মানে অসাধারণ, একবারে আনকমন। বাংলাদেশে এই প্রথম এসেছে এ ধরনের ফাইবারের সিনারি। যারা আসলে বাসাবাড়িতে রাখতে চান, অফিসে বা বিভিন্ন জায়গায় আপনারা চাইলে ওয়ালে হ্যাঙ্গিং করে এগুলো রাখতে পারবেন। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে আফরা কালেকশন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় তিরাশি নাম্বার দোকান। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো বিস্তারিত জানাবো। আর আজকে আমাদের সাথে রয়েছে শরীফ ভাই। শরীফ ভাই কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো আছেন সাইফুল ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া ঈদের পরে একবারে নতুন কিছু বলছিলেন সিনারি।
নতুন কিছু সিনারি, এই সিনারিগুলো এট ফার্স্ট বাংলাদেশে নতুন আসছে, একেবারে
আচ্ছা দেখেন কতটা সুন্দর সিনারি।
একেবারে নতুন,
আচ্ছা মানে দেখতে মনে হচ্ছে আসলে ইট লাগানো আছে।
ইট লাগানো আছে, কিন্তু এটা মূলত ফাইবার পাথরের।
আচ্ছা ফাইবারের পাথর দেখেন খুবই চমৎকার, এবং ডিজাইনটা দেখেন মানে এত সুন্দর লাগছে, গ্লেজি।
হ্যাঁ,
ভাই এগুলো কালার কি ফেড হবে কিনা?
না না, এটা তো ফাইবার, এটা কালার ফেড হবে না, যা আছে ঠিক তাই থাকবে,
আচ্ছা আচ্ছা যা আছে এগুলো বছরের পর বছর ইউজ করবেন,
এরকমই থাকবে। শুধু শুকনা ন্যাকড়া দিয়ে সবসময় মুছবেন, যদি আপনার কখনো ধুলাবালু পড়লো আপনার শুকনা ন্যাকড়া দিয়ে মুছবেন।
ধুলাবালি পড়লে জাস্ট মুছে। আর এটার সাইডের যে ইয়াটা আছে
এটা পুরাটাই ফাইবার, অল ওভার যা আছে ফাইবার।
ফাইবার, দেখেন কত সুন্দর লাগছে।
এটা ফিটনেসটা দেখেন সাইফুল ভাই, কত কোয়ালিটি ফুল ফিটনেস, আপনার কত হেভি।
আচ্ছা থিকনেসটাও কিন্তু অনেক হেভি। আচ্ছা আচ্ছা দুইটা কিন্তু হুক দেওয়া আছে লাগানোর জন্য, আপনারা ওয়ালে হ্যাঙ্গিং করতে পারবেন।
পিছনে লাগানোর সিস্টেমগুলো হচ্ছে এই যে এরকম হোক দেওয়া আছে।
অসাধারণ হবে। আল্লাহু কয়েকটা ডিজাইন আছে, তো এগুলোর হাদিয়া কেমন রাখছেন ভাইয়া?
জি, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে ছোটটা।
আচ্ছা এটা কিন্তু ছোট সাইজ হবে, এটা মোটামুটি হচ্ছে কত ইঞ্চি হবে এগুলো?
হ্যাঁ, আমরা মেপে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট আজকে মেপে দেবো আমরা, তাহলে দেখা গেছে মেজারমেন্ট অনুযায়ী অনেকে বাসা বাড়িতে লাগাইতে পারবে আর কি।
আচ্ছা আমরা একটু আমরা মেজারমেন্টটা যদি বলি, এটা আনুমানিক দেখা যাচ্ছে বারো পনেরো ইঞ্চি এরকম। আচ্ছা এটা সরি
এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ, সাড়ে পঁচিশ,
মানে পঁচিশ ইঞ্চি, মানে এটা কিন্তু খারাপ না, পঁচিশ সাড়ে পঁচিশ, আর হচ্ছে সাইডে হচ্ছে সাড়ে উনিশ ইঞ্চি হবে, মানে লম্বায় সাড়ে পঁচিশ আর সাইডে সাড়ে উনিশ ইঞ্চি।
সাড়ে উনিশ, সাড়ে উনিশ ইঞ্চি, ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো। আচ্ছা এগুলো কি হোলসেল করেন ভাইয়া?
হ্যাঁ, হোলসেল করে হোলসেল নিতে গেলে ছয়টা আইটেম নিতে হবে আমার থেকে।
আচ্ছা ছয় পিস নিলে হোলসেল প্রাইসটা আপনারা দিবেন।
ছয় পিস নিলে রেটটা কমে আসবে, কমে আসবে।
আচ্ছা আচ্ছা এক দুই পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
তাদের জন্য রেটটা হচ্ছে ফিক্সড প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে আমরা নেক্সট ডিজাইনে চলে যাব।
আমরা একটু বড় দেখাবো, সেম জিনিসটারে বড় দেখাবো,
আচ্ছা সেম জিনিসটারই কিন্তু আরো একটা বড় সাইজ আছে এখানে, দেখা যাচ্ছে, এটাও আপনারা দেখতে পারেন।
বড় সাইজ, বিশাল সাইজ।
মানে এটা কিন্তু সেম ডিজাইনের হবে, ওইটা আল্লাহ লেখা ছিল, এটা মাশাআল্লাহ লেখা আছে। ওকে মাশাআল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটু মেপে দেখাবেন?
এটা মাশাআল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, এটাও মেপে দেখাচ্ছি।
তো আমরা এটাও একটু মেপে দেখাই।
এটা হচ্ছে সাইফুল ভাই তেত্রিশ পয়েন্ট ফাইভ, সাড়ে তেত্রিশ।
আচ্ছা, সাড়ে তেত্রিশ ইঞ্চি,
আর এভাবে হচ্ছে আপনার হচ্ছে ছাব্বিশ।
এটা ছাব্বিশ ইঞ্চি হবে।
জি,
আচ্ছা, তো এটাও হচ্ছে আগে যেটা দেখিয়েছিলাম ওইটা হচ্ছে একটু বড় সাইজ।
এটা বড় সাইজ,
তো যেটা বলছিলাম এটাও কিন্তু খুবই চমৎকার হবে দেখতে। তো যাদের যেটা পছন্দ হয় নিতে পারবেন। ভাই এটার হাদিয়া কেমন রাখছেন?
এটা হচ্ছে আট হাজার দুইশো টাকা।
আচ্ছা, আট হাজার দুইশো টাকা হবে। তো এটা আপনারা যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, বা তাদের শপে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আমরা চলে যাব।
এটারই সেম জিনিসটা হচ্ছে আল্লাহ মোহাম্মদ আল্লাহ।
আল্লাহু লেখা আছে, আমরা যেটা দেখিয়েছিলাম এটারই সেম ডিজাইন হবে, জাস্ট এটা আল্লাহু লেখা। মানে দেখেন কত সুন্দর সিনারি। তো এই ধরনের সিনারি কিন্তু সচরাচর আপনারা মার্কেট ঘুরলেও পাবেন না, এগুলো শুধুমাত্র আফরা কালেকশন আপনারা পাবেন। তো তারা নিজেরা এগুলো প্রোডাক্ট নিয়ে আসে এবং হচ্ছে হোলসেল করে থাকে,
সাইফুল ভাই মাঝে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, ইম্পোর্টেড সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
ইম্পোর্টেড হবে। এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট হবে। এমন চমৎকার প্রোডাক্টগুলো আপনারা কিন্তু অবশ্যই আফরা কালেকশন থেকে কালেক্ট করতে পারবেন। এটারও ভাই সেম প্রাইস আট হাজার দুইশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
জি, আট হাজার দুইশো টাকা।
ওকে,
আচ্ছা, এটার মধ্যে আছে হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়াতুল কুরসি সহ।
আয়াতুল কুরসি সহ যারা চান বাসা বাড়িতে কিন্তু অনেকেই রাখেন বা অফিসেও কিন্তু এগুলো রাখতে পারবেন। ওকে, খুবই চমৎকার দেখতে হবে। দেখেন কত সুন্দর এই সিনারিটা দেখতে ভালো লাগছে। তো এটাও কিন্তু চারিপাশে অল ওভার বডি যেটা দেখছেন সবকিছু হচ্ছে
প্রত্যেকটার ফিটনেস কিন্তু আপনার অসাধারণ সাইফুল ভাই, আপনি দেখেন অনেক মোটা ফিটনেস।
অনেক মোটা থিকনেস হবে। আচ্ছা, এটাও আপনারা দেখছেন, এটাও আয়াতুল কুরসি লেখা। এটার দাম কেমন রাখা যাবে?
আট হাজার দুইশো টাকা হাদিয়া, আট হাজার দুইশো টাকা।
এটার হাদিয়া হচ্ছে আট হাজার দুইশো টাকা। আচ্ছা, আট হাজার দুইশো টাকা হবে। তো এরপরে আমরা আরো একটা দেখাবো।
এটাও আট হাজার দুইশো টাকা। এটা আর একটা সূরা,
ওয়াও, এটা আবার দেখেন খুবই চমৎকার হবে, এটাও আপনারা চাইলে দেখতে পারেন। যাদের যেটা দেখা যাচ্ছে ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটাও সেম প্রাইস আট হাজার দুইশো টাকা হবে।
সেম প্রাইস আট হাজার দুইশো টাকা।
ওকে, তো অনেক অনেক কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখাচ্ছি। আচ্ছা, এই পাশে আরো একটা আছে,
আরেকটা দোয়া যে এটা
এটা এটাও আপনারা দেখতে পারেন। দেখেন এটা ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন খুবই জোস হবে চারপাশের ডিজাইনটা আপনারা দেখেন।
আলো সুন্দর।
এ ধরনের সিনারিগুলো অনেকে বাসা বাড়িতে রাখতে চায়, আমরা মুসলিম যারা আছে
অনেকে বাসা বাড়িতে মুসলিম মানুষ তো আমরা, দেখা যাচ্ছে অনেকে পশু পাখির ছবি রাখতে চাচ্ছেন আর কি, এই দোয়াগুলো অনেকেই রাখে।
চাচ্ছে না তারা এই ধরনের। আচ্ছা আচ্ছা, ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার দুইশো টাকা, সেম প্রাইস, জাস্ট ডিজাইনটা আলাদা হবে।
আট হাজার দুইশো টাকা, ডিজাইনটা আলাদা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আরো কিছু দেখেন।
আচ্ছা, আরেকটা পেয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে এই যে এইভাবে পেয়ারটা জোড়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা জোড়া আল্লাহু আর হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কেউ চাইলে সিঙ্গেলও নিতে পারবে, কিন্তু এটা জোড়া লাগানটা হলো সবচেয়ে সব সুন্দর লাগবে আর কি।
ওকে, আচ্ছা, চাইলে আপনারা দেখেন এটা একটু ধরবেন, আমরা একটু দেখাই। এই যে এভাবে আপনারা ওয়ালে ঝুলালে দেখেন কতটা সুন্দর লাগবে, অসাধারণ। এই পাশে হচ্ছে আল্লাহু, এই পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটাও আপনারা দেখতে পারেন। আহ এটার প্রাইস কেমন রাখছেন বা এটার হাদিয়া কেমন?
এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা হাদিয়া,
টোটাল দুইটা সেট হাদিয়া হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। সিঙ্গেল নিলে সাত হাজার পাঁচশো টাকা, দুইটা একসাথে নিলে হচ্ছে চোদ্দ হাজার।
আচ্ছা, এটা দেখেন কতটা জোস। এগুলো কিন্তু আমরা বলছি খোদাই করা, একবারে সবকিছু হচ্ছে হাতে বাজবে,
হুম, খোদাই করা। সাইফুল ভাই এই যে পিছনে ব্যাগসা মনে হচ্ছে না একদম গাছের গোড়া থেকে কেটে আনছে, দেখেন
কাইটে আনছে কিন্তু দেখেন, মানে আসলে এগুলো ফাইবারের।
আসলে ফাইবার,
আচ্ছা, ফাইবারের হবে এগুলো, আসলে কালার নষ্ট হওয়ার কিছুই নেই। এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন যার যেটা পছন্দ হয়।
কিছুই নেই।
তো নেক্সট আমরা যেটা দেখাবো এটা কাবা শরীফ।
যারা আসলে কাবা শরীফের সিনারি নিতে যাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় সাইজ হবে।
অনেক বড় সাইজ, সব ফাইবার আছে।
এটাও ফাইবারের, তাই তো? আচ্ছা, এটাও ফাইবারের। দেখেন কত সুন্দর লাগছে কাবার। যারা এই ধরনের সিনারি বাসা বাড়িতে রাখতে চান অফিসে, ভাইয়া এটার সাইজটা তো বড়।
হ্যাঁ, এটা সাইজটা বড়, এটা সাইজটা মেপে দিচ্ছি আমরা।
আচ্ছা, এটার সাইজটা আমরা একটু দেখাই আগে, এটা কত ইঞ্চি হয়। তো একটু বড় যারা চান, এটা কিন্তু অনেক বড় হবে। এটা হচ্ছে, আচ্ছা আচ্ছা ওকে, এটা সাতচল্লিশ ইঞ্চি হবে।
এটা হচ্ছে ছিচল্লিশ পয়েন্ট ফাইভ, সাতচল্লিশ।
আচ্ছা, সাড়ে ছেচল্লিশ, ছেচল্লিশ পয়েন্ট ফাইভ হবে আর একত্রিশ ইঞ্চি হবে।
হ্যাঁ, এটা হচ্ছে একত্রিশ,
ভাই এটা বিশাল সাইজ। এটার হাদিয়া কেমন হবে?
বিশাল সাইজ। এটা হচ্ছে পনেরো হাজার আটশো টাকা,
পনেরো হাজার আটশো টাকা। এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরি, সবার আসলে সব সময় এগুলো আসলে পাবেন না।
প্রিমিয়াম ক্যাটাগরি।
যারা একটু পছন্দ হয় একটু দ্রুত নেবেন,
আবার আরেকটা জিনিস হচ্ছে সাইফুল ভাই মনে করেন যে লক্ষ টাকা খরচ করে ড্রয়িং রুমটা করছে, কিন্তু ড্রয়িং রুমের মধ্যে অন্যান্য সিনারি না দিয়ে এরকম পশু পাখি সিনারি না দিয়ে এরকম একটা যদি দেয়, তাহলে কিন্তু লুকটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে।
চেঞ্জ হয়ে আসবে। আচ্ছা আচ্ছা, তো যারা এগুলো চাচ্ছেন, এগুলো দেখেন সবসময় কিন্তু আসে না বাংলাদেশে, খুব খুবই রেয়ার।
আসে না, না আমাদের প্রোডাক্টগুলো খুবই শর্ট,
দেখা যাচ্ছে এগুলো আসে পনেরো পিস বিশ পিস। তো যারা নেয়ার একটু দ্রুত আপনারা যোগাযোগ করবেন, থাকে না।
হ্যাঁ এরকম আসে। আর যেহেতু আমাদের পাইকারি দোকান, প্রোডাক্ট থাকে না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আমরা আরো একটা সিনারি আছে বড়র ভেতরে, আরেকটা সিনারি আমরা দেখাবো। তো এটা হচ্ছে সবচেয়ে বড়।
এটা হচ্ছে সবচেয়ে বিগ সাইজ,
ওয়াও, মানে দেখেন এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো দেখেন মানে কত সুন্দর করে, এত চমৎকার একটা জিনিস, মানে না দেখলে আসলে সামনাসামনি বিশ্বাস করা যায় না এত সুন্দর জিনিস আসলে বাংলাদেশে।
এটা আমরা একটু মেপে দিচ্ছি, মেজারমেন্ট একটা নেও।
আচ্ছা, এটা কিন্তু খুবই বড় হবে। তো আমরা একটু দেখাই যারা আসলে চাচ্ছেন আপনাদের বাসা বাড়িতে।
এটা হচ্ছে একষট্টি ইঞ্চি,
একষট্টি ইঞ্চি, আর এই পাশে হচ্ছে ছোট হবে, এই পাশে দেখা যাচ্ছে।
এই পাশে মাপো, লম্বা মাপো, হ্যাঁ
আচ্ছা, লম্বা একটু দেন, এটা ডান থেকে বামে হচ্ছে একষট্টি ইঞ্চি হবে, আর এমনি হচ্ছে সাড়ে পঁচিশ, আচ্ছা সাড়ে পঁচিশের ভেতর হবে।
সাড়ে পাঁচ।
তো এটার হাদিয়া কেমন রাখবেন ভাইয়া?
এটা তো হওয়ার দরকার পঞ্চাশ থেকে ষাট হাজার সাইফুল ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটা আপনারা মানে রাখবেন কেমন আসলে?
আমরা হচ্ছে পঁচিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা দেখেন মাত্র পঁচিশ হাজার টাকা, এত সুন্দর একটা জিনিস, তো অসাধারণ জিনিস, মানে দেখার মতো। তো আসলে এগুলো কিন্তু খুব রেয়ার, আমরা আবারও বলছি, তো
রিয়ার এটা একেবারে শর্ট, মানে ভিডিও কলাম হচ্ছে শখের বয়সে, কিন্তু একেবারে শর্ট,
শর্ট। তো আসলে দেখা যাচ্ছে হয় কি খুব সীমিত সংখ্যক আছে, যারা নেয়ার একটু দ্রুত যোগাযোগ করবেন।
সীমিত সংখ্যক।
ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো সারা বাংলাদেশেই তো ভাই এগুলো আপনারা ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, তো যাদের পছন্দ হয় আপনারা একটু স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া।
হ্যাঁ, আমাদেরকে ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা হোম ডেলিভারি হয়, ঢাকার বাইরে হোম ডেলিভারি, কিন্তু সেক্ষেত্রে আমাকে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে মেটালের একটা আমরা দেখা যাচ্ছে showpiece দেখাবো। এটা হচ্ছে ওয়াল showpiece, আপনারা তিনটা মিলিয়ে একটা সেট। যারা চাচ্ছেন যে লাখ টাকা বা কোটি টাকার একটা ফ্ল্যাটে আপনারা যাচ্ছেন খুব চমৎকার একটা দেখা যাচ্ছে সিনারি রাখতে, এগুলো আপনারা দেখতে পারেন। তো শরীফ ভাই, এটা তিনটা মিলিয়ে সেট হবে,
তিনটা মিলে সেট। এটার আগে আগে বলি সাইফুল ভাই, এটা হচ্ছে আমার সম্পূর্ণ ক্রিস্টাল পাথর,
ক্রিস্টাল পাথর, এই পাথর পড়ে যাবে না তো?
পরে যাবে না।
আচ্ছা
আর এই বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, মেটালের বডি, সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এটা কিন্তু মেটালের বডি, সাইডের বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটালের।
এবং পিছনে যে আমার হুকটা আছে সেটাও কিন্তু মেটাল, এই যে আপনার লাগানোর সিস্টেমটা হচ্ছে যেটা
আচ্ছা, দুটো হুক দেওয়া আছে, এগুলো হচ্ছে মেটালের হবে।
মেটালের হবে।
আচ্ছা আচ্ছা ওকে, তো এটাও আপনাদের।
তিনটা মিলে একটা সেট। আমার জায়গা সংকটের কারণে সেটটা আসলে সেটিং করে দেখাতে পারতেছি না।
আচ্ছা, এই তিনটা আপনার মিলিয়ে এভাবে আপনারা ওয়ালে সেট আপ করবেন।
খুবই সুন্দর কিন্তু এই সেটটা,
দেখেন কতটা সুন্দর লাগছে, অসাধারণ হবে।
এই যে সুন্দর।
আর এই তিনটা মিলিয়ে প্রাইস কেমন পড়বে ভাইয়া?
তিনটা মিলে হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। এগুলো সিঙ্গেল সিঙ্গেল নেওয়ার অপশন নাই, এটা হচ্ছে তিনটা হয় মিলিয়ে সেট নিতে হবে, না হলে আপনার তিনটা একটা আসলে সেল হয় না, এটা তিনটা মিলিয়ে সেট এভাবে আসে।
এটা সিঙ্গেল অপশন নাই, সেল হয় না, এটা তিনটা মিলে সেট।
তো এই যে এগুলো আমরা দেখলাম, এগুলো আপনারা যদি কেউ সরাসরি আপনার দোকানে আসতে চায় ভাই, ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka new market area, Dhaka কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা, আফরা কালেকশন, তিরাশি নাম্বার দোকান।
তিরাশি নাম্বার দোকান।
জি, আর আমার ইমো হোয়াটসঅ্যাপটা চব্বিশ ঘন্টা কানেক্ট আছে, আমার সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো
আমাদের মার্কেটের নেটওয়ার্কের একটু প্রবলেম হয়, অনেক সময় অনেকের ফোন ধরতে পারি না, অনেক কাস্টমাররা বিরক্ত হয়, আসলে আমাদের নেটওয়ার্কের প্রবলেম। তো ইমো হোয়াটসঅ্যাপটা চব্বিশ ঘন্টা কানেক্ট থাকে।
আচ্ছা সেক্ষেত্রে আপনারা তো অনেক অনেক শোপিসের কালেকশন, আফরা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এসে দেখে শুনে যার যেমন প্রোডাক্ট পছন্দ হয়,
সাইফুল ভাই আলহামদুলিল্লাহ এখন ঘড়ি প্রায় ছয়শো প্লাস প্রোডাক্ট আমার হাতে ঘড়ি।
ছয়শো প্লাস ঘড়ি আছে, আপনারা যার যেমন প্রোডাক্ট পছন্দ হয় সারা বাংলাদেশ থেকে কিন্তু আফরা কালেকশন থেকে এসব কালেকশনগুলো কালেক্ট করতে পারেন।